সিএএ শিবিরে রেটচার্ট, নাগরিকত্ব পেতে দিতে হবে 900 টাকা, 80 টাকায় হিন্দুত্বের শংসাপত্র, 800ই নাগরিকত্ব। মতুয়াদের নিয়ে ব্যবসা করার অভিযোগ উঠল। ঠাকুরনগরে নাগরিকত্বের নামে চলছে টাকা খেলা। মতুয়াদের নিয়ে ব্যবসা করা নিয়ে এ কি বলছেন বিজেপির শান্তনু সুব্রত? বিজেপি শিবিরে ফুঁসছে বিতর্ক। কেন্দ্রীয় মন্ত্রীর বিধায়কের শিবিরে টাকার বিনিময়ে নাগরিকত্ব। তোলপাড় ঠাকুরনগর, 30 টাকায় কার্ড, 800 টাকায় নাগরিকত্ব। মতুয়া সহায়তা শিবিরে উঠল চাঞ্চল্যকর অভিযোগ। ভোটের আগে মতুয়া রাজনীতি। ঠাকুরনগরে নাগরিকত্বের দালালি নিয়ে উঠল বিস্ফোরক অভিযোগ। ঠাকুরনগরে সিএএ শিবিরে টাকার গন্ধ। বিজেপির দুই নেতাকে ঘিরে তৈরি হলো বিতর্ক। মতুয়াদের নাগরিকত্ব ব্যবসা, কেন্দ্রীয় মন্ত্রীর নাম জড়িয়ে নতুন বিতর্ক। ঠাকুরনগরে সিএএ সহায়তা নাকি টাকা সহায়তা? দেখুন, উত্তর 24 পরগনার ঠাকুরনগর আবারও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার কারণ সিএএ সহায়তা শিবির নিয়ে তৈরি হওয়া বিতর্ক। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুরের উদ্যোগে বেশ কয়েক মাস ধরে এই শিবিরগুলি চালানো হয়েছে। উদ্দেশ্য মতুয়া সমাজের সদস্যদের নাগরিকত্ব আইনের আওতায় আবেদন করতে সাহায্য করা। কিন্তু অভিযোগ উঠেছে, এই সহায়তার আড়ালে চলছে টাকা নেওয়ার খেলা। অভিযোগ অনুযায়ী ফর্ম পূরণ থেকে শুরু করে হলফনামা তৈরি পর্যন্ত প্রত্যেকটা পর্যায়ে নির্দিষ্ট রেটচার্ট অনুযায়ী টাকা নেওয়া হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই শিবিরগুলিতে মতুয়া পরিচয়পত্রের জন্য নেওয়া হচ্ছে 30 টাকা, নাগরিকত্বের ফর্ম ফিল আপের জন্য 50 টাকা, আর হলফনামা তৈরি করতে খরচ পড়ছে 800 টাকা। সব মিলিয়ে প্রায় 900 টাকার কাছাকাছি ব্যয় হচ্ছে একজন আবেদনকারীর। অভিযোগ উঠেছে, এই প্রক্রিয়াটি যেন এক প্রকার ব্যবসায়ী রূপ নিয়েছে। ফলে প্রশ্ন উঠছে, সাধারণ মানুষের নাগরিকত্বে আশা কি রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে? তৃণমূল কংগ্রেস এই ঘটনায় সরব হয়েছে। শাসক দলের দাবি, নাগরিকত্বের নামে মতুয়াদের ঠকানো হচ্ছে। দলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার জানিয়েছেন, একজন জনপ্রতিনিধি কিভাবে জনগণের কাছ থেকে টাকার বিনিময়ে নাগরিকত্বের প্রতিশ্রুতি দিতে পারেন তা তদন্ত হওয়া উচিত। একই সুরে মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, নির্বাচনের আগে রাজনৈতিক ফায়দা তুলতে বিজেপি নেতারা ধর্মীয় আবেগ ও নাগরিকত্বের প্রশ্নকে মিশিয়ে ভোট ব্যাংকের রাজনীতি করছেন। বিজেপির পক্ষ থেকে অবশ্য এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর জানিয়েছেন, তার শিবিরে এই ধরনের অর্থ লেনদেন হচ্ছে না। তিনি বলেন, আমরা শুধু মানুষকে তথ্য দিয়ে সাহায্য করছি, অন্য কারো কার্যকলাপের জন্য আমি দায়ী নই। তার বক্তব্য অনুযায়ী অনেক বেসরকারি সংগঠন বা ব্যক্তি নিজের উদ্যোগে একই ধরনের শিবির খুলছেন, সেখানে কি হচ্ছে তা তিনি জানেন না। অন্যদিকে গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর কিছুটা ভিন্ন বক্তব্য দিয়েছেন। তিনি স্বীকার করেছেন যে টাকা নেওয়া হচ্ছে, তবে তা ব্যক্তিগত লাভের জন্য নয়। তার কথায়, যারা হলফনামা তৈরির মতো কাজ করছেন তাদের পারিশ্রমিক দেওয়ার জন্য টাকা নেওয়া হচ্ছে। এতে আমাদের কোনো লাভ নেই, আমরা শুধু মানুষকে নাগরিকত্ব পাওয়ার পথে সহায়তা করছি। ঠাকুরনগরে বিভিন্ন শিবিরে গিয়ে দেখা গিয়েছে, একদল তরুণ তরুণী কম্পিউটার নিয়ে বসে মতুয়া পরিবারের সদস্যদের ফর্ম পূরণে সাহায্য করছেন। তাদের দাবি, আমাদের মাধ্যমে জমা দেওয়া ফর্ম এখনো পর্যন্ত বাতিল হয়নি। অন্যত্র যারা আবেদন করেছেন তাদের অনেকের কাগজ খারিজ হয়ে যাচ্ছে, তাই মানুষ এখানে ভরসা রাখছেন। তবে অভিযোগের তালিকা এখানে শেষ নয়। অনেক আবেদনকারী জানান, আগে এই ধরনের সহায়তা পেতে কখনো টাকা দিতে হয়নি। নদিয়ার কৃষ্ণনগর দক্ষিণের প্রভাত টিকাদার ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদের আদর্শ ছিল মানুষের সেবা, কিন্তু এখন সেই নামেই চলছে ব্যবসা। Bureau report, News Prime Times.